এই ধরস না
ভাই আমরা যাই গা।
আস্তে আস্তে
ফকিনের বাচ্চা। আম্মা তুমি বইসা রইছো কেন?
আস্তে আস্তে।
দিয়ে দিছে।
টাকা দাও। আরে হ্যাঁ টাকা দিয়ে দিছে।
হ্যাঁ কি রে জামাই? এই দাঁড়া,
এই দাঁড়া, ফকিনের বাচ্চারা যাবি না, দাঁড়া কইছি। ওরে
এটা তুমি কি করলা জামাই?
শয়তানের বাচ্চা, একটা দুইটা টাকা, হ্যাঁ 10টা লাখ টাকা।
বান্দির পুত, তুই এত টাকা দিলি কি? কত টাকা বান্দির পুত, আমার ইচ্ছা করতেছে বান্দির পুত টাকা এই এত টাকা দিলি। হ্যাঁ, আমার জিজ্ঞেস আমি।
হ্যাঁ
হাতটা সরান না, আপনারা দুইটা দিই।
তুমি
এই তোর বাপেরে টাকা এনার পরে দিয়া তোর বাপেরে এন থেকে টাকার বান্ডিল বান্ডিল দিচ্ছে। টাকা দে।
কিসের টাকা দিব? হ্যাঁ আমার মা বোন সব পাইবো, তোর ফকিন্নি গোষ্ঠী পাইবো না। ফকিন্নি গোষ্ঠীর কতগুলো টাকা দিয়া দিছস?
নেন,
হ্যাঁ সময় হয়ে গেছে, তখন যাইতে হইব।
এখানে আসেন। এই
অন্য একদিন থাক মনে জামাই, থাক।
বাবাজি, বাবাজি, তুমি কি করলো বাবাজি?
তুমি কি করলা? আমার বাপের এমনি হার্টের সমস্যা।
তোর বাবার হার্টের সমস্যা হোক নাহলে সমস্যা হোক আমার জানার দরকার নেই। এই দাঁড়ানেন, একটা এনতে লড়তে পারবেন না। জি thank you. আমি বাসায় আসছি তো, আমি আপনার সাথে ঘন্টাখানিক পরে কথা বলবো। হ্যাঁ okay, best of luck, thank you.
কি আসলো এই টাইমে? কি ব্যাপার, এত টাকা উঠে আনছে কেন? মরার মানুষজন আসার আর সময় পায় না। কি আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
হ্যাঁ ভালো, ভালো আছিস?
ভালো আছো?
হ্যাঁ। তোমাদের এই সকালবেলা আসতে বলছি, তোমরা এখন আসছো কেন?
তুই কি রে?
ওটি কি তুমি দেখো না টাকা?
টাকা
চলো সামনের রুমে চলো।
কতগুলা?
আচ্ছা চলো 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 আব্বা চলো বসো।
আসো আসো। জামাই ভালো আছো?
কি আম্মা
না কিছু না,
বলেন, কিছু খুঁজতেছেন?
না কিছু না।
বসেন।
জামাই শরীরটা ভালো?
জি আলহামদুলিল্লাহ শরীর ভালো। ওই হঠাৎ কি মনে করে
আমি আসতে বলছি।
তুমি আসতে বলছো?
হুম
আমার 50,000 টাকা দিবি।
এদিকে এসো। আরে আসো না, বসে রয়েছে ঠেটা মানুষের মতো। প্রতি বছর ঈদে তো 5,000 10,000 টাকা দাও, এই বছর ঈদে সবারই এক এক বান্ডিল দিবা। যাও যাও।
দেখছো কয়জন আছে?
2 3 4 5, বেশি না, 50,000 করে হইলেও কমই লাগবো। যাও,
2000 করে দিয়ে দিতেছি।
খয়রাতে পানা করবে না বইলা দিলাম।
বুঝলাম না একটা ব্যাপার, আমি টাকা আনছি গরু কিনে লেগে,
তো গরু কিনবা তো কি হয়েছে, আগে আমার ফ্যামিলিরে দিবা, তারপরে তোমার গরু।
2000 করে 10,000 দিয়ে দিতেছি,
একটা কথা কইবা, দেখো কি হয়, এক এক বান্ডিল দিবা। যাও যাও,
10,000 টাকা দিয়ে দিতেছি।
সংসারে অশান্তি বাঁচায় না বইলা দিলাম কিন্তু।
বুঝলাম না তুমি ঈদ আসলে এমন করো কেন?
তুমি যে টাকা উড়াই আনছো আমি কিন্তু দেখছি,
এটি কোরবানির টাকা।
আমি দিতেছি। কেন?
আমার মেজাজটা এমন খারাপ হইতেছে না, কোরবানির টাকা তোমার বাপ্পারে দিবি।
আগে শ্বশুর শাশুড়ি শালা শালিরে দিবা, তারপরে কোরবানি, বুঝতে পারছো? দাও টাকা দাও, টাকা দাও, দে টাকা দে।
কি হইছে আপা?
আরে কিছু হয় না, এমনিতেই তোদের টাকা দিবে।
দুলা ভাই এবার কিন্তু আমার এক বান্ডিল দিবেন।
দুলাভাই এবার কিন্তু বুকি চুরি চলবো না, 50,000 টাকাই দিব, নাহলে আপনার তুলে লয়ে যাবো।
এত অল্প করে চাস কেন, বেশি যেতে পারস না? জামাই আমার কিন্তু এক বান্ডিল লইব না বাবা, আমার 2-3 বান্ডিল লাগবেই।
দুলাভাই এবার কাম আরো এক দুই বান্ডিল দিয়েন, দেখেন না কি শুকায় গেছি, চেহারার কি অবস্থা, একটু পার্লারেও যাবো আবার ডাক্তারেও দেখাম, একটু বেশি করে দিয়েন এবার।
হ্যাঁ জামাই, ওর আবার ভিটামিনের অভাব, একটু বাড়াই টাড়াই দিও।
হ দেখো না আমার বোনের চাপা চোপা সব বাইরে হয়ে গেছে, ওর জামাই থুয়ে গেছে। একটু বাড়াই বাড়াই দিয়ে ডাক্তার ডাক্তার দেখায় ভিটামিন ভিটামিন খায় একটু মোড়া টাচ হইবেন।
হ্যাঁ তুমি তোমাদের আশার ভরসা।
টাকা দিতে দাও না খেলে গিয়ে।
দেন না, দিলে দিয়া দেন, আমরা যাই গা।
হ্যাঁ কই জামাই, পকেটে তো বান্ডিল ধরবো না, কই ঢুকার সময় কি যেন দেখলাম।
কি কইছি টাকা দাও, নাহলে তুমি সরো আমি দিতেছি। সরেন দাও, ধরবে না, চুপ করো, বুঝবো না কি টাকা।
এগুলি কোরবানির টাকা।
আয় আম্মা,
দে আমার এই জায়গাতে 3টা বান্ডিল দিলেই হইব। মা না ভালো,
আয় নে,
মা কতদিন পার্লারে যাই না, মার ওই যে
আয় নে, ধর আব্বা, এই নাও। কি হলো? তোমারে তো 1.5 লাখ দিছি, সবার চেয়ে বেশি দিছি। লও না আম্মা, তুমি নাও, তুমি তো নাও, নাও না।
আপা আরেকটা বাড়ায় দাও।
চুপ, দুইটা দিছি আবার একটা বাড়াই দাও। আব্বা এই নাও,
নেও নেও, 2 লাখ দিছে নাও।
নাও। কপালে কিন্তু এও জুটবে না।
আরে নেও
তুমি এদিক না তাকাই তুমি ধরো, ধরো, নাও। আমি 1 লাখ টাকা রাখছি মাত্র।
নেও।
আমি দিই, দাঁড়া দিই, নিমু না তোকে।
যাও, তোমার নাই তো হইব না।
দে তোর মারটা আমার কাছে দে।
না।
কি তোমাকে দেবো কি লেগা?
হ্যাঁ, আমার কিন্তু খরচ নাই।
আরে তোমরা দুজনে
2 লাখ টাকা দিতেছি, তাতেও যদি তোমাদের না হয় তাহলে বেরো যাও।
এমন করতেছো কে তুমি?
তুমি আমার টাকা নিবা কে?
তুমি নাও না তাহলে কি করবো?
দে।
মাইয়া রাত খরচ লাগে না?
মারে 50,000 দে, মায় আবার দিয়ে দেবো, মার অনেক অসুবিধার ভিতর।
2 লাখ টাকা দিছে, আবার বলতাছো যে দে আবার দিয়ে দিমু। হ্যাঁ
দেশ না আব্বারে।
তোমার কি চুলকায়?
আব্বু আম্মু তাহলে তোমরা আসো। হ্যাঁ
এই 2 লাখ টাকা শপিং হইব?
কি কইলা?
2 লাখ টাকাতে কি শপিং করবো?
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ তোমার 2 লাখ টাকা লাগে শপিং করতে?
তোর আব্বারও 2 লাখ দিছিস, আমারও 2 লাখ দিছিস, আমার একটু বেশি দিবি না?
তা 50,000 দিয়ে যাও।
তোর মা তো 1 লাখ টাকা দিলেই তো, আমার আর 1 লাখ বাড়াই দিতি।
কি লাগে আমার 1 লাখ দিব? আমার টাকা লাগে না মনে হয়?
তুমি বেডি মানুষ, এত টাকা লাগবে কি লিখে তোমার?
আব্বা তুমি থাকো তাহলে, আমি গেলাম।
হ্যাঁ যা, টাকাটি খুয়াই আয়, পাইছিস না মারদারে থুয়ে দে, মায়ের রেখে দিব না ব্যাংকে।
তুমি যে কোন ব্যাংকে রাখবা হ্যাঁ ও ভালো করে জানে।
একটা বান্ডিল আমারে দে, আমি রেখে দিব না, পরে লাগলে নিস।
আচ্ছা এক কাজ কর, ওই বান্ডিলটা দিয়ে দে, তোর মার 25 দিয়ে দিব না, আমি 75 নিয়ে নেবো মনে। দে।
আব্বা বেরো যাও এবার।
কি করলা তুমি এটা? দাও
টাকাগুলো ব্যাগে বড়।
দে না মা, 50,000 টাকা দে। আর
দাও
আব্বা
জামার কি টাকার অভাব?
তুমি ব্যাগে দাও, টাকা দাও।
জামার ব্যাংকে লাখ লাখ টাকা।
তুমি টাকা দাও।
হ্যাঁ তোর জিয়ালের কাছে মুরগি বর্গা দিব আমি।
কিরে ভাই ভালো আছস?
কোন সময় এসেছিস তোরা?
হবাই আইছি।
দেখছো আম্মা দেখছো, বিজ্ঞানে তো চলে আসছে।
আমি একটা জিনিস বুঝলাম না, এই ফকিন্নিগুলো এ বাসাতে কেমনে আসে? ঘাড় ধরে বাইর কর।
কাপড় চোপড়ের অবস্থা দেখছো?
কই কি বলে টাকা পয়সা দিবি? দে, আমরা গ্রামে যামুগা।
কি দিব? হ্যাঁ কি নিতে আসেন?
টাকা।
কিসের টাকা দিব?
এত কথা তোমার কোয়া লাগবো?
আমারে কইবেন না তো কারে কইবেন? হ্যাঁ ভিক্ষা নিতে চলে আসেন প্রতি বছর ঈদ আসার আগে ভিক্ষা নিতে চলে আসেন, আবার বলেন যে আমারে কইতে হবে নাকি? হ্যাঁ মুখে মুখে তর্ক কোথা থেকে শিখছেন?
বসো এনে বসো, চুপচাপ বসে থাকো।
লজ্জা লাগে না ভাইয়ের কাছ থেকে হাত পাতা নিতে?
ওগো লজ্জা আছে যে লজ্জা লাগবো? হ্যাঁ ভাইয়ের কাছে প্রতি বছর টাকার জন্য চলে আসে।
এই বেয়াদব, এখানে আসছো কেন? হ্যাঁ কার অনুমতি নিয়ে এখানে ঢুকছো?
আরে বসেন না, বুঝলাম না।
এরা এখানে আসছে কেন?
কই যামু?
জাহান্নামে চৌরাস্তা যাবি।
বেরোন, আয় বেরোন।
আরে ভাবি
আমি বুঝতেছি না একটা কথা।
কি বুঝবা?
এখানে বসো না।
তোমার ফকিন্নি ভাই বোন আমার বাসায় আসছে কেন?
প্রতি বছর কি আন লাগে নিতে?
আম্মা
এই কেন আসবে তুমি? ধমক দাও কেন? হ্যাঁ বের করো এদেরকে।
এদিকে এসো।
আমার মেয়ের কথা শোনো, বের করো ওদেরকে।
এখানে চুপচাপ বসেন।
কি করলা তুমি এটা?
বসো এখানে।
কেন বসমো?
এখানে বসতে বলছি, বসো।
এই লজ্জা শরম কি?
আরে বেশি কথা বলেন, এখানে বসেন, চুপচাপ বসে থাকেন।
আমি হইলে না গলায় দড়ি দিয়ে মরতাম।
মরেন।
কেন মারবো?
এইখানে বসতে বলছি।
সি সি সি,
আবার কথা বলেন।
তোমার তো সাহস কম না, তুমি ধমক দিয়া কথা কইতাছো।
14 গোষ্ঠী লাইয়া পড়ছে বাড়িতে নেওয়ার লাগিয়া।
দেখো না ফকিন্নির বাচ্চারা কি পড়ে আইবে না, বেরা আমার বাড়ির পরিবেশটাই নষ্ট করে লাইছে।
এখানে বসতে বলছি তো।
আমার তো মনে পড়ে না যে আমাকে বাড়িতে আমরা ফুটা পয়সা আনছি কিনা। আর আপনি
মিম, আমি থাকবো না।
তোমার সাহস কত বড়, তুমি আমার আম্মারে লাড়ি দেখাইতাছো?
এখানে চুপচাপ বসে থাকতে বলছে, একটা কথা বলবো না।
মিম, তোর জামাই আমার অপমান।
আরে ধরেন,
তুই কইলে কইলে কা? এই ফকির নিবাস লাগা বাবা সাথে আমার মাইয়ের জামাই।
ফকিন্নির বাচ্চারা বেরো, আই বেরো, বেরো। আম্মা ধরো তো।
এখানে বসতে বলছি, একটা কথা বলবো না।
কত বড় সাহস তোমার আমার মেয়ের মুখে।
আমার কথা বলেন।
দুলাভাই ঝাড়ি দিতেছেন কে এত?
আগে থেকে বিয়া তো দিতে দুলাভাই।
ব্যবহারিক বংশের পরিচয় বুঝুন যায় কোন বংশের এরা।
ছোট লোক বংশ দেখে
এ আপনারা একটু চুপ থাকেন তো।
এই একটা কথা বলবেন না।
আরে মাইয়া বেশি কথা কয়, বসো এখানে বসো।
মুড়া বিটির মন চায় কি?
এই বুটকি বেটিটা দেখতে মন চায় না।
এত টাকা তুমি কই পেয়েছো? হ্যাঁ, কে ছাড়বো?
ছাড়ো টাকা, ছাড়ো।
কোনো টাকা ছাড়াছাড়ি হইবে না। কত
জামাই টাকা কামাই করতে কষ্ট আছে মিয়া, এতগুলো টাকা যদি দিয়ে দাও।
এইখানে 3 লাখ টাকা তুমি দিয়ে দেবার, হ্যাঁ দিয়ে দিতে দেবো।
আরে
ধর, দে দেখ দে,
আরে
কত কষ্ট করে কামাই করো, এইগুলো যদি এমনি বিলাইতে থাকো তাহলে তোমার সংসার
ধরেন তো আপু,
পারবা না,
চলবে কেমনে? তোমার কি একটা ভবিষ্যৎ নাই?
টাকা
একটা টাকাও দেব না।
টাকা দাও, দাও টাকা দাও,
বাড়াবাড়ি করতাছো কিন্তু।
টাকা ছাড়ো।
আরে
আম্মা
ভাই, তুমি এত শিয়াল নিয়ে কেমন বলছো?
একটা কথা কবি না, কারণ সোফা ভেঙে গেলাম।
বুঝতেছি না কিছু।
কি বুঝবা
শিয়াল আমরা, শিয়াল তোরা, শিয়ালের মতো আইসা তার নিতে নিয়ে পর খাবি। বাপের জন্ম এতগুলো টাকা চোখে দাস নাই। আমার মাইয়ের জামাইটার পাইছে বড় লোক, এইটা
তুমি?
আরে বসো এখানে,
হারে নিতে বাঙ্গাই খাইতে খাইতে। ছোট লোক ফ্যামিলি, অশিক্ষিত অভদ্র।
চুপ থাকেন। এখান থেকে সরেন না, এখান থেকে সরতে কইতেছি না আপনাদের।
তোমার শ্বশুরের হাড়ে সমস্যা আছে, এভাবে ধাক্কা মারো কেন?
একটা কথা বলবো না কিন্তু।
করে কেমন ফকিরের বাচ্চারা করে কেমন মনে হয়।
জীবনে দেখছে?
দেখ ফকিরের বাচ্চারা কেমন চায় রয়েছে, ভিক্ষুকের দল। টাকা দাও, বের হ না, বের হ, বের হ।
আরে বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কি বুঝবা? কতগুলো টাকা, কয় লাখ? এক।
10 লাখ আছে এনে।
তুমি আমার ফ্যামিলিরে দিতে তোমার সমস্যা হয়। টাকা দিয়ে যাও,
টাকা ছিড়বো কিন্তু।
টাকা ছাড়বো না।
কুত্তা হয়ে গেছে কুত্তা।
আপনি কুত্তা।
কে কুত্তো? যেমন চাই হে কুত্তো, আমার টাকা দাও। তুমি আমার ফ্যামিলিরে 2 টাকা দিতে পারো না, 2000 করে দাও ভিক্ষা, আমি যাবো না। এই ধরস না
ভাই আমরা যাই গা।
আস্তে আস্তে
ফকিনের বাচ্চা। আম্মা তুমি বইসা রইছো কেন?
আস্তে আস্তে।
দিয়ে দিছে?
টাকা দাও। আরে হ্যাঁ টাকা দিয়ে দিছে।
হ্যাঁ কি রে জামাই? এই দাঁড়া,
এই দাঁড়া, ফকিনের বাচ্চারা যাবি না, দাঁড়া কইছি। ওরে
এটা তুমি কি করলা জামাই?
শয়তানের বাচ্চা, একটা দুইটা টাকা, হ্যাঁ 10টা লাখ টাকা।
বান্দির পুত, তুই এত টাকা দিলি কি লিগা? কত টাকা বান্দির পুত, আমার ইচ্ছা করতেছে বান্দির পুত টাকা কি লিগা এত টাকা দিলি? হ্যাঁ, আমার জিজ্ঞেসছ আমি
হ্যাঁ
হাতটা সরান না, আপনারও দুইটা দিই।
তুমি
এই তোর বাপেরে টাকা এনার পরে দিয়া তোর বাপেরে এন থেকে টাকার বান্ডিল বান্ডিল দিচ্ছে। টাকা দে।
কিসের টাকা দিব? হ্যাঁ, আমার মা বোন সব পাইবো, তোর ওই ফকিন্নি গোষ্ঠী পাইবো না। ফকিন্নি গোষ্ঠীর কতগুলো টাকা দিয়া দিছস?
হ্যাঁ ওই সময় হয়ে গেছে, তখন যাইতে হইব।
এখানে আসেন। এই
অন্য একদিন থাক মনে জামাই, থাক।
বাবাজি তুমি কি করলো বাবাজি?
তুমি কি করলা? আমার বাপের এমনি হার্টের সমস্যা।
তোর বাবার হার্টের সমস্যা হোক নাহলে সমস্যা হোক আমার জানার দরকার নেই। এই দাঁড়ানেন, একটা এনতে লড়তে পারবেন না, এনতে লড়বেন মাইয়ারে তালাক দিমু আর আপনাকে একটা পাও দেখবো না।
তালাক দিবা মাইনি? তালাক কি মামু কাছে?
চুপ, কথা কবি না।
বেশি কথা কস, কোনো কথা কস কেন তো?
তো তোমরা দাঁড়ায় রয়েছো কেন? যাও না কেন?
এই বাড়িতে আসার সাথে সাথে কি করছেন? এনে টাকা আনছি কুরবানি দেওয়ার লেগে, আপনার মাইয়া দাগ কামাইরা ফালাই দিয়া হেরে দেয় 2 বান্ডিল, এরে দেয় 1 বান্ডিল, আপনারা দেয় 3 বান্ডিল, এরপর আপনার হয় না এরে দেয় 6 বান্ডিল। আমি কিচ্ছু কই না কিন্তু।
কি কইবা? কি কইবা? তোমার গোনা গোষ্ঠীর ফকিনে বইনারে যে 10 লাখ টাকা দিয়ে দিলা।
এটি কি?
হ্যাঁ, এটি আমার মা।
এটি ফকিরনি বড়
এটি ফকিরনি না।
কথা কম কম। 10 লাখ টাকা ইচ্ছে করে দিছি।
কি লেগে দিবা?
দিছি।
হ্যাঁ, এখন তোমার গরু গরু কেনার টাকা শোধ করো।
গরু কেনার টাকা নিমো না, কারণ তুই যদি এই আচরণটা না করতি না, ও করে আমি 2 সেট 5,000 টাকা দিয়ে দিই।
পারবো না,
দিতে আমার জানা আছে।
ভাই বোনের দিলে শর্ট পড়ে না। সি সি সি, শাশুড়ি ব্যাগটা এনে ধরে, সি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ছাড়ো ছাড়ো।
ছাড়বা না তালাক দিয়ে দিব?
ছেড়ে দে।
ছাড়ো।
ফকির নির্যাতেরা, ছোট লোক।
টাকা ব্যাগ দে।
চল আম্মু।
এ শালি শুলি মানবো না, গায়ের উপরটা যাবো।
গায়ের উপর উঠবা কেন? হ্যাঁ, লজ্জা নাই? ওকে জামাই নাই, তুমি গায়ের উপর উঠতে যাইবা?
আমার তো টাকা দেয় না।
আয় যা বেরো। আমি বুঝতাছি, যা।
চলো।
তোর বাপের মনে হয় যায় যায় অবস্থা। ওগো কি হইছে? স্ট্রোক করছে?
আব্বা,
আরে আরে গো, স্ট্রোক করছে মনে হয়।
উঠেন না,
তুমি কি মারিয়ে লাইবা আমার বাপেরে? আল্লাহ,
ছাড়েন ছাড়েন,
এসব বং ছাড়েন।
বাচ্চা আছো?
কি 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 আব্বা, আব্বা,
এ এ নাই, এ নাই, ছোট লোকের বাচ্চা, এ নাই।
ছোট লোক তোমার গোষ্ঠী।
চুপ।
তুমি আবার আব্বারে মাইরা লাইছো, তোমার নাম আমি কেস করবো দেখো।
তুই কৃষ্ণ, তুই আরো কিছু করিস। টাকা বাইর কর, টাকা বাইর করবি নাহলে
দেয় না আপা আমার টাকা।
কোনো টাকা নাই,
আমি কিন্তু গায়ে হাত দিব কিন্তু পরে।
গায়ে হাত দিবা আমি কি করবো
দে
নাটক করো।
আমার
আমার ব্যাগটা টাইনা লয়ে গেছে গা, হেরা
চলো,
টাকা দে।
বলো?
টাইনা লয়ে গেছে গা।
তোমার শ্বশুর হসপিটাল নিতে হইব, বুকে ব্যথা
হসপিটালে নিয়ে যা।
যাও।
বাড়ছে। ওরে বেশি বেশি বেশি।
দিছি কিন্তু গালা আলাম।
আরে বাঁচবো না, আমার বিধবা বানাইও না তো তারা।
বয় এনে বয়, শ্বশুরের মায়ের বাপ, টাকা দে।
কান্দো না হাসো তুমি? হ্যাঁ তুমি কি কান্দো?
বাহ, 1 লাখ টাকার বান্ডিল।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতাছো বইলা দিলাম।
টাকা দে।
কোনো টাকা নাই। আয় তোরা যা যা।
দিয়ে দে, দিয়ে দে,
মা ডাক্তার দেখাবো না,
এ ফকিন্নিন মাইয়া, টাকা দে।
তুমি ফাঁকেননি
আবার কথা কর।
দিয়ে দে। ডাক্তার দেখান লাগতো না,
দেখছো
ডাক্তার দেখাইবো।
ডাক্তার দেখাইতাম।
আর একটা বিয়ে করে ডাক্তার দেখাইস।
এ টাকা দে।
তোরা না চুরিও করতে জানোস না, বুঝছোস? গোড়ার গাছ কাটতে আইছিস দুনিয়াতে।
তোমার জামা।
যা বেরো বেরো যা, যে না চুরি করতে শিখবে হেন না বইনের বাড়ি আমি। যা যা, আগে চুরির ট্রেনিং কই গিয়া যা। আর এই যে ঢং করে কোনো লাভ নাই, উঠো উঠো। দেখো
রে বৈরন বা বাইরে
তুমি কি করতেছো, মাইরে লাইবা।
এই জার্মান আমি যাইতেছি, আমার জামাই ডাক্তার দেখানো টাকা দাও,
যান যান, যাইতে বলছি,
আমার ব্যাগ দাও, আমার ব্যাগ দিবে না?
যান। ব্যাগ পরে পাঠাবো।
আমার টাকাটা নিয়ে যাও।
আসো, এটা দিয়ে দাও।
এই যে টাকা দেন।
দিবা না আম্মা, তুমি যাও, আমি ওর লাগে বুঝতাছি।
আসো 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 আসো, উড়ো না এখন।
টাকা দিছে, কত দিছে?
হ এক লাখ দিছে, আর একবার নিয়ে লাগতো না।
আরেক বান্ডিল কো।
উঠো তুমি এখন, আদো
প্রথমে কত টাকা দিছে?
আম্মা এই নাও।
ঘুমাইয়ে রে মারতাছে আরো।
ছাড়ো ছাড়ো,
কি করলা? হ্যাঁ, সংসারের ভিতর আমি কিন্তু জ্ঞান জাম লাগাই দিম বইলা দিলাম। সংসার কিন্তু আমি জাহান্নাম বানায় ছাড়মো। টাকা দাও। তুমি 10 লাখ টাকা দিয়া দিছো ফকির নিবাসে।
1 কোটি টাকা দিয়ে দিবি।
ওর বাপ ইনকাম করে থুয়ে গেছে। হ্যাঁ,
তোর বাপ মারা দেওয়ার সময় তো কোনোদিন কস না যে আম্মা 10 টাকা কম না।
কি লেগে কমো?
আর আমার ভাই বোনের যদি কিছু দিতে যাই,
কথায় কথায় গায়ে তুলবা না বইলা দিলাম।
এনে 3 লাখ, তোর কাবিন 3 লাখ না, এলো 1 লাখ 4 লাখ ধর। তুই এক্ষণ তোর বাপের বাড়ি চলে যাবি, যা। আরো 1.5 লাখ দিয়ে দিছি, যা বাইরে। আমার বাসায় তুই থাকতে পারবি না। তুই তোর বাপের বাড়ি যাবি, তুই শুধু একটা লুবি মাইয়া।
আমি লুবি মাইয়া
কত কইস না, তুই কথা কইলে তোর ঠোঁট সিলে করে এলাম। তুই এই মুহূর্তে এই টাকা নিয়ে তোর বাপের বাড়ি চলে যাবি।
যাবো আনে তালাকটা ওই যে মামু বাড়ি গেছে মো আনা কইলি।
আমি যদি তোর না রহি তুই থাকতে পারবি? জীবনও থাকতে পারবি না। যা যা চাইছিলাম টাকা লয়ে এখন ভাগ। দা তোর মার ব্যাগ লো।
উঠ উঠ উঠ, তোরে আমি রাখবো না তো, উঠ।
আমি যাবো না, আমি যাব না, আমি যাব না, না যাব না।
আমি তোরে রাখবো না তো, উঠ। তোর বাপের বাড়ি যাবি। তুই ভালো, তুই ভালো মাইয়া না তো, তুই যদি ভালো মাইয়া হইতি তাহলে একটা কথা ছিল। তুই
আমার মতো এই পৃথিবীতে।
তোর মতো মাইয়া পৃথিবীতে একটা নাই তো, কারণ তুই তো লুবি, বাকি তো লুবি না। উঠ।